ও পাগল হয়ে যদি আমার পাগল সাজাই, তাহলে আমি কত বড় পাগল। আরে এ কি রে, কোন তোরে সাল রে, আমার মাথায় স্যান্ডেল মারলো। তাহলে এই যাইরো আমার পিছন ছাইলো না। ইমার্জেন্সি ডাক্তার, ইমার্জেন্সি ডাক্তার হাজির, ইমার্জেন্সি ডাক্তার হাজির। আমার রোগী কই রে? আমার সাইকেল মাইকেল হইলো না, সাইকেল সায় লাগবে। আমার রোগী কই? ওই রোগী কই? আজ রাস্তায় খুব জাম ছিল, ভিড় ছিল, তাই আসতে দেরি হয়েছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? হ্যাঁ, আমি সব ক্লিয়ার করে দেবো আনন্দা, সব ক্লিয়ার করে দেওয়ার কোনো ভয় নেই।
ও ভাই, জ্বরের কাজ শোনো তো, আমার জ্বর কখন সারবি?
কদিনই ডাক্তার পালের বাইর ডাকি, যেই একটু সুস্থ হচ্ছে চিপা চাপা দিয়ে দৌড় মেরে গাও গামা নিয়ে আসে, আবার জ্বর বাঁধা নিয়ে আসতেছে। ডাক্তার ও বাইরে গেছে, ওর ক্ষান্ত করার জন্য প্রায় একটা ইঞ্জেকশন ধরো তো।
গায়ে খুব তাপ বাপু, তাহলে তোমার কথা তুমি থাক, এর যে বাই, এটা ইঞ্জেকশন না দিলে বাইক থামবি না নে। তারপরে আবার তো ভালো না।
ও গারদ ডাক্তার, আবহাওয়া কিন্তু খুবই ভালো, খাবারটা কিন্তু আসলে জানিও।
তাহলে তুমি সময় দিচ্ছ? দেবো।
ডাক্তার আমি না তুমি, তোমার যেইটা ভালো হয় সেই চিকিৎসা করো।
আহা, টাকাটা তুমি দিবা না, তোমার একটা অনুমতির দরকার আছে না? একটা ইঞ্জেকশন দিয়ে দিই, তাহলে পায়ের বাদটা বেশ কয়েকদিনের জন্য থেমে থাকবিনি। ওই পাই মারলাম।
ও গারদ ডাক্তার, টাকা এখন নয়, হালকা হালকা তাই দিবানে, তুমি আগে ইঞ্জেকশন ঝাড়ো তো।
ওই তাহলে চিকিৎসার টাকাও হালকা তাই। আমরা যদি চিকিৎসা যদি হালকা থাকার মতো ডেট ফেলে দিতাম, তাহলে তো তোমরা আর বাঁচতে না মনে হয়। ও তাহলে ধরো একটা মেরিয়ে দিয়ে যাই, ধরো, ধরিয়ে, হ্যাঁ ধরিয়ে। লড়িস নে, লড়িস নে, লড়িস নে, লড়িস নে। আর একটু চাপিয়ে চাপিয়ে, এই পাশে, এই পাশে, এই পাশে। এবার ঠান্ডা লাগলে এমনি বেড়াবি না, উপর দিয়ে বেড়াবি না। এটা কাজ হলো নাকি? হ্যাঁ।
ও গারদ ডাক্তার, কিছু মনে করে না, আমার ভাইস্তের এই ওষুধ দেছো একখানে, চলে গেছো আর একখানে, কিছু হবেন না তো আবার?
ধুর বাপু, তুমি ইঞ্জেকশনটাই দেখলে, আমার নাকটা দেখলে না, ওই ইঞ্জেকশন যেমিন দেয় যা, ও কাজ হবিনি। কিন্তু ওই জন্য লোকে দেখলে আমার কবিন যে ওই গারদ ডাক্তার কোনে কি করতে যায়, ওই নাকে খত দিয়ে দিয়েছে।
এক কাজে দুই কাজ হয়ে গেল।